শুনুন, আপনারা আপনারা কি মানুষ নাকি? এরকম ভাবে সবাইকে আটকে রেখেছে, এটা কি মজা?
দাঁড়া না, হ্যাঁ দিদা, চুপ কর না।
এটা মজা হচ্ছে কোনো?
এরপরে বাথরুম পেয়ে যাবে, এরপরে বাথরুম
মানুষের টয়লেট যেতে পারছে না, খেতে পারছে না। What is this? এটা কি ঠিক হচ্ছে? এটা তো ঠিক হচ্ছে না।
আমরা সবাই দাঁড়িয়ে আছি।
তা সেটা বুঝুন, বলুন, সেটা বলুন, গিয়ে বলুন, সেটা আপনারা বলুন যে সবাই অসুস্থ।
বুঝতে পারছি, আমরাও দাঁড়িয়ে আছি আপনাদের মতোই।
না না,
যত বলবেন উল্টো হবে।
আপনি তো ইয়াং, আপনি তো ইয়াঙ্গার, আপনি তো ইয়াঙ্গার দেন।
আমার তো খিদে আছে।
আমি কি করবো বলুন?
এরকম কজনকে নিয়ে গিয়ে বলুন।
ছেড়ে দিতে
ওরা গেলেও কিছু করতে পারবে না, রোগীর মুখটা পুরো জাম।
সবাই গিয়ে বলুন।
অসুস্থ হয়ে পড়ছি তো, খাবো কখন? বারোটা একটা, আমি এখন অসুস্থ হয়ে মরে যাবো না। বাস ছাড়ুন, আমি একা বাস যাবো কি করে? পাটুলি পাটুলি যাবো।
বাস ভর্তি যারা আছে তাদের খাওয়া দাওয়া, টয়লেট, এত লোক, এত লোক।
টয়লেট পেয়েছে। আমার আলসারের রোগী, আমি আলসারের।
এটা কি হচ্ছে?
আমাকে সবসময় খাওয়া দরকার। আমার পেট জ্বালা করছে এখন খিদেটা, আমি আর কথা বলতে পারছি না।
আপনারা সবাই মিলে বলুন যে ছাড়তে। এটা কি মজা হচ্ছে না খেলা হচ্ছে?
অসুস্থ হয়ে পড়ছি, আপনি প্লিজ ছাড়ুন।
Is this the right way? Is this the right way?
না না যে মরেছে তার জন্য আমি অনেক কেঁদেছি, অনেক সান্ত্বনা করেছি, আর আমার সম্ভব না।
এটা কি ঠিক হচ্ছে? কেউ কোনো কাজের নয়, কিচ্ছু বলবে না,
একজন বাষট্টি বছরের বৃদ্ধা এইভাবে পড়ে আছে, খাওয়া নেই, দাওয়া নেই, জল নেই, কিছু নেই। প্লিজ বলুন।